সবজির দাম আকাশ ছোঁয়া, বাজারে গিয়ে ছ্যাঁকা খেতে হচ্ছে সাধারণ মানুষদের। কাঁচা সবজি কিনতে নাজেহাল আমজনতা। এই অবস্থায় সবজি মূল্য বৃদ্ধি রোধ করতে উদ্যোগী রাজ্য সরকার। সে পরিস্থিতি সামাল দিতে বুধবার Balurghat এ রাজ্য সরকারি সংস্থা সুফল বাংলার পক্ষ থেকে সবজির স্টলের উদ্বোধন করা হয়। ন্যায্য মূল্যে সবজি বিক্রি হওয়ার স্টলে উপচে পড়া ভিড় সাধারণ মানুষের।
সুফল বাংলার এটা হলো মানে হঠাৎ করে যে আপনার এই ওয়েদারের জন্য যেটা ইয়ে হলো, সাপ্লাই কম ছিল যেটা, তার জন্য প্রাইসটা বেড়ে গেছিলো, রিটেল প্রাইসটা। সেই জন্য আমরা যেন নিয়ন্ত্রণে থাকে, আজকে আলু আমরা ছাব্বিশশো টাকা বিক্রি করি, ছাব্বিশ টাকা পার কেজি বিক্রি করছি এবং পেঁয়াজ আটত্রিশ টাকা কেজি বিক্রি করছি, যেন লোকের সুবিধা হয়, লোকের কোনো অসুবিধা না হয়, সেই জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এখানে একটা করছি, একটা গঙ্গারামপুরে করছি, দুটো আমরা মোবাইল আউটলেট এইভাবে শুরু করেছি।
কি কি দিচ্ছেন আপনারা?
এইখানে রসুন, পেঁয়াজ, মিষ্টি কুমড়া সবই দেওয়া হচ্ছে, আর আলু আর পেঁয়াজ তো আছেই।
কতদিন দেওয়া হবে এটা?
এটা যতদিন না প্রাইসটা নিয়ন্ত্রণে না আসে ততদিনই এটা চালু থাকবে।
Balurghat থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, onkar Bangla.